পিঠা বানানোর সাজ দিয়ে ফুলের মতো দেখতে বানালাম বিস্কুট পিঠা। চলুন দেখে আসি আজকের বিস্কুট পিঠা। তো ফার্স্টে আমরা নারকেল ভেঙে নিলাম, আর নারকেলটা ভাঙার পরেই দেখে তো অবাক, নারকেলের মধ্যে অনেকখানি একটা ফোফল ছিল। এটাকে আপনারা কি বলেন আমি জানি না, আমাদের এলাকায় এটাকে ফোফল বলে। হ্যালো এভরিওয়ান, আমি নুসরাত, আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো নারকেলটা করে নেওয়ার পর তার মধ্যে অনেকখানি তিল দিয়ে দিলাম। বিস্কুট পিঠাতে তিল দিলে একটা অনেক সুন্দর সেন্ট আসে আর খেতেও অনেক ভালো লাগে। তো তারপর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনির মধ্যে থেকে চামচটা পড়ে গেছিলো। তো তারপর পরিমাণ মতো নুন দিয়ে চিনিটা গলিয়ে নেওয়ার জন্য কিছুটা পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, চিনিটা যতক্ষণ গলে না যায়। চিনিটা গলিয়ে নিয়ে তারপর ময়দা মাখালে বিস্কুট পিঠাটা ভাজার সময় ভেঙে যায় না আর ফেটেও যায় না, অনেক সুন্দর দেখতে হয়। তো এরপর সাথে এলাচের ফ্লেভার আনার জন্য আমি 4টা এলাচ খুব ভালো করে গুঁড়ো করে নিব। যেহেতু এটা আটাটা মাখানোর মধ্যে দেওয়া হবে তাই খোসাগুলো ফেলে দিব আর শুধু গুঁড়ো এলাচগুলো এর মধ্যে দিব যাতে একটু এলাচের ফ্লেভারটা আসে। আর এরপর আটাটাও মাখিয়ে নিব। এখানে আমাদের চালের আটা নেওয়া হয়েছে। নর্মালি আমরা রুটি বানানোর জন্য যেভাবে আটা মাখাই ঠিক সেভাবেই এই বিস্কুট পিঠা বানানোর জন্য আটা মাখাতে হয়। তো এই কাজগুলো আমার দাদি করছিল, আমি ভিডিও করার জন্য দাদিকে বললাম করতে, আর আমি একটু ভিডিও করি, এই কারণে দাদি আটাটা মাখিয়ে দিচ্ছিল। পিঠার ডিজাইন করে পিঠাটা ভেজে নিয়েছিলাম আমি নিজে। বিস্কুট পিঠা একটু কড়া করে ভেজে রাখলে প্রায় 1 থেকে 1.5 মাস কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে নারকেলটা স্কিপ করতে হবে, যেহেতু নারকেল নষ্ট হওয়ার ভয় থাকে, তাই নারকেলটা স্কিপ করলে 1-1.5 মাস খুব ভালোভাবে সংরক্ষণ করা যাবে। আর এখানে কিন্তু ডিমও অ্যাড করা যেত আটাটা মাখানোর সময়, তবে আমি ডিম দিলে আমার খুব একটা ভালো লাগে না, তাই ডিম দিইনি। তো এরপর আমি এই যে একটা একটা করে ছাঁচে পিঠাগুলো বানিয়ে নিব। আমার কাছে দুই রকম দেখতে ছাঁচ ছিল, দুই রকম ফুলের, তো দুই রকম ফুলেরই বানিয়ে নিয়েছি অর্ধেক অর্ধেক করে। আপনাদেরও একটু দেখিয়ে দিই আমি কিভাবে ছাঁচে পিঠাটা বানাচ্ছি। তো ছাঁচে যাতে আটা লেগে না যায় তার জন্য ছাঁচে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি, আর তারপর ছাঁচের মাপ অনুযায়ী পরিমাণ মতো আটা নিয়ে ছাঁচের মধ্যে দিয়ে চাপ দিলেই হয়ে যাবে পিঠা তৈরি। তো এরপর আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিব। এই বিস্কুট পিঠা বানাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই ভাজা যায় আর একসাথে অনেকগুলো পিঠে ভেজে নেওয়া যায়, তাই খুব তাড়াতাড়ি বিস্কুট পিঠাগুলো ভাজা হয়ে যায় আর বানাতেও খুব একটা বেশি টাইম লাগে না। এই পিঠাগুলো কিন্তু মেহমান আপ্যায়নের জন্য অনেক ভালো হয়, খুব অল্প সময়ের মধ্যে বানিয়েই মেহমানকে পরিবেশন করা যায় আর অনেকদিন সংরক্ষণও করা যায়। আর যেহেতু এগুলো দেখতেও বিস্কুটের মতো আর খেতেও বিস্কুটের মতো, তো বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তো মেহমান আপ্যায়নের জন্য একটা বেস্ট পিঠা। আপনারা চাইলে এগুলো বাদামি করে ভেজেও তুলে নিতে পারেন, তবে বাদামি করে ভাজলে খুব বেশি দিন সংরক্ষণ করা যাবে না, খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আর যদি চান একটু বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে, তবে একটু কড়া করে ভাজতে হবে, তবে দেখবেন যেন পুড়ে না যায়। একটু লাল লাল করে ভাজলে খেতে সেমই লাগবে, শুধু একটু শক্ত লাগবে। তো এই ছিল আজকে আমার বিস্কুট পিঠার রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাথে কমেন্টও করে দিবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে একটা ফলো দিয়ে।